দেখে শুনে।
এখানে কি হলো? আর কি হলো? আর কি হলো?
আসসালামু আলাইকুম গাইস, আমরা যেখানে এখন বর্তমান আছি এটা হচ্ছে কালীরচর। এখানে আমার এই ছোট ভাই খবর দিয়েছে যে এখানে কালো জাদু হয়। আমরা সেই খোঁজেই মানে চলে যাচ্ছি আমার আর এক ছোট ভাইকে নিয়ে। আমরা সেখানে যাচ্ছি, দেখি আসলে কি এটা কি সত্যি না আসলে মানে ভাই বলছে মিথ্যা কথা বলছে, এটা আসলে প্রমাণ হবে আজকে। দেখি চলেন আমাদের সাথে আসুন দেখি।
এই ওখানে কি যেন দেখা যাচ্ছে, আগুন না কি ওখানে?
সাবধানে যা,
ওটাই ওই তান্ত্রিক নাকি?
ওটাই ভাই, ওইটা
হতে পারে, হতে পারে,
লাইট ধরেন তো, লাইট ধরেন তো, লাইট ধরেন তো।
কথাই আমি বলছিলাম ভাই, এর কথাই আমি
ওটাই হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে তো ছোট ভাই ঠিক কথা বলছে।
না না ছোট ভাই তাহলে ঠিক কথা বলছে আমাদের, আসলে মনে হয় এটা ঠিক আছে।
আমি বলছিলাম
কাছে কাছে যাওয়া মনে হয় ঠিক হবে না আমাদের, আগে দূর থেকে আগে ফলোটা করে দেখি আসলে কি হচ্ছে ওখানে। আপনারা ধৈর্য ধরে দেখুন আসলে কি হচ্ছে ওখানে। ওখানে ওটা কি লাশ?
লাশই তো মনে হচ্ছে না কি ওখানে?
হ্যাঁ,
ভাই আমার একটা লাশ ভাই, লাশ যাচ্ছে। আসেন দেখতেছি।
আমার কিন্তু ভয় করতেছে।
এই তোমরা তো জানো আমরা কবিরাজ, তুমি তো জানো, তাহলে তোমার কোনো ভয় আছে এখানে? এখানে
ভাই আমি যাব না
এটি
বড় ভাইও আছে,
ভাই।
এটি এটি কোনো ভয় নাই।
আমিও আছি। আমি কতখানি সাধনা করে আসছি তুমি তো রাস্তার ভিতর দেখছো এই ঘটনা
হ্যাঁ দেখছি তো ভাই।
ভাই এই জায়গাটা কিন্তু অনেক
তাহলে তোমরা টেনশন নিচ্ছ?
ওই দেখেন
ভয়ঙ্কর ভাই।
আরে সমস্যা নাই, এগুলো এগুলো আরো অনেক বড় ঘটনা আমরা গেছি, সমস্যা হয়নি।
ওখানেও কি কি করছে, চারপাশে আগুন লাগিয়ে।
আস্তে আগে লাইট ধরেন, আগে লাইট ধরেন, আগে লাইট ধরেন, আশেপাশে পরিবেশ দেখ, আশেপাশে পরিবেশ দেখ।
কি করে রাখছে দেখছেন, কত খারাপ কাজ।
তো লাশ মনে হচ্ছে।
ওই জায়গায় ওই লাঠিটা দেখছেন, ঠিক ওই যে আমাদের এক ওই যে দাদা আছিল না, ওই যে ওই দাদা, ওই দাদার লাঠি ছিল ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তাহলে ওই
হ্যাঁ ওই ওই দাদার লাঠি ছিল, কিন্তু ওই লাঠিটা আমরা খুঁজে পাচ্ছিলাম না, আমার কাজে লাগতো। ওই যে আমি সেদিন যে এক কবিরাজের কাছে গেছিলাম,
এটা এখন খারাপ, এটা এখন খারাপ কাজে ব্যবহার হচ্ছে দেখছেন।
আমি বলছিলাম ভাই যে এগুলো যে
আরে কেউ জানি দাগের ভিতরে যায় না, দয়া করে কেউ যেন দাগের ভিতরে পাড়া দিন না।
খেয়াল করতেছি, ও তো চুপচাপ আছে, এটা তো মনে হচ্ছে লাশ একটা।
এটা কি লাশ?
এই এটা এসেন, তুমি একটু ওই সাইড থাকো তো। আচ্ছা এই আশেপাশে অবস্থা তো সেরকম, পরিবেশটা অন্যরকম মনে হচ্ছে।
রাতের এখন আনুমানিক বাজে 2টার
ভাই
ভাই ভাই ভাই
দিকে।
ওর কাছে আগে যান না ভাই, ওই অনেক ভয়ঙ্কর ভাই, যাইয়েন না।
ভাই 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 একটা ওর দেখে মনে হচ্ছে আমার ধ্যানে আছে, মনে হয়তো আর কোনো এক ইয়া পূরণ করার জন্য ওই রকম করতেছে।
হ্যাঁ অবশ্যই সেটাই হবে।
কারণ দেখেন ও চুপচাপ আছে, আমরা কিন্তু অনেকক্ষণ আগে আসছি, ও কিন্তু আমাদের গন্ধ কিন্তু পাইছে যে আমরা কবিরাজ। আপনি তো জানেন যে আমাদের সাথেও জিন আছে, এটা তো জানেনই। ও কিন্তু আপনি জানেন বলতে আপনিই কবিরাজ, এখন তো আপনি তো বুঝতেছেন, কিন্তু ও দেখেন চুপচাপ আছে, কোনো কিছু বলতেছে না।
এখানে এখন এক ধ্যান
ও মনে হয় ধ্যানে আছে, মানে ও ধ্যান থেকে উঠলেও শক্তি বাড়বে। আমার
যা করার তাড়াতাড়ি করতে হবে।
মনে হয় বেজোড়া কোনো একটা কিছু আছে ভাই, যেখানে জোর কিছু হবে সেখানেও শক্তি বাড়বে। তাছাড়া তখন ও উঠতো, ও ভয়ঙ্কর কিছু করতেছে, থাকাতে হবে। আশেপাশে।
কি আশ্চর্য, মানুষ
এই ওই ওই ওইটা নিবলে শক্তি, ওইটা নিবলে কিন্তু আর শক্তি হয়ে যাবে।
আমরা আসা মাত্র হয়তো
এই সাবধানে আগে কাজ করতে হবে, সবকিছু নিভে গেছে।
এই ভাই কিছু পাঠ করার জন্য হয়তো এগুলো নিভে গেছে।
কতটা খারাপ হলে মানুষ এগুলো কাজ করতে পারে দেখেন।
এটা দ্বিতীয় ধাপ, সমস্যা নেই, দ্বিতীয় ধাপ। এখানে বসেন, এখানে বসেন। এক একে করার ব্যবস্থা করেন, তারপর দেখছি এক জায়গায় সব কিছু করতেছে।
এটা কি মানুষ মানে লাশ না আসলে জীবিত আছে?
দেখি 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 মুখটা সরান তো, মনে হচ্ছে তো লাশ। দেখি মুখটা সরান তো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
না এখনো জীবিত আছে, এখনো জীবিত আছে, এখনো জীবিত আছে।
জীবিত আছে,
যা করবেন তাড়াতাড়ি, যা করো।
এই
সমস্যা নাই, আমি দেখতেছি আর সব কিছু দেখতেছি।
আমার জিনিসের উপর তোরা হাত দিলি কেন?
আমার কিন্তু ভয় করতেছে।
তোরা আমার 100 বছরের সাধনা নষ্ট করলি কেন বল? তোরা কে?
আমাদের পরিচয় পরে দিচ্ছি, আপনি একটু দাঁড়ান আগে।
তুই আমার সাধনার জিনিস নষ্ট করিস না,
যা করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি করো, যা করো
যা করো তাড়াতাড়ি করেন, যা করো তাড়াতাড়ি করেন, যা করো তাড়াতাড়ি,
যা করো তাড়াতাড়ি।
আমার সাধনা নষ্ট করিস না তোরা।
যা করো তাড়াতাড়ি করতে হবে। এখানে কালো জাদু শুরু করে দিছে অলরেডি। তাড়াতাড়ি দেখেন, এই যে পুতুলের ভিতরে কি যেন ডাবাচ্ছে বারবার।
দাঁড়ান, আমি
আপনি যা করতেছেন তাড়াতাড়ি করেন।
কি জানি সেটা দিচ্ছি।
এ ও কি যেন ছিটাচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে আমাদের ভাই কি জানি আরবিতে লিখতেছে। এই ভাই ওখানে কি করছে? ও জানি কি জানি
তোদের কোনো শক্তি আমাকে কিছু করতে পারবে না।
তুই দাঁড়া করে দেখি।
এখানে এগুলো কি মরণ ফাঁদ তৈরি করছে।
এই আর আশেপাশে যাও না, আর পুরা সন্দেহ করতেছি আমি।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই আর মুখটা মুছে দাও, আর মুখটা মুছে দাও, মুখটা মুছে দাও, মুখটা মুছে দাও।
দেখি আর মুখটা মুছে দাও তো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি যা করবেন তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, যা করে তাড়াতাড়ি করা লাগবে।
ওই সবকিছু ইয়া করার আগে, কালো জাদু করার আগে শেষ করে দেন, আগে শেষ করে দেন, শেষ করে দেন।
ওই যে ওখানে ও এখানে ইয়া করতেছে। ওই যে পুতুলের ভিতরে একটা কি জান ডাবাইছে, ডাবাই সেটা এরকম কি জান করতেছে।
দেখুন ভাই, এটা আসলে কতটুকু ভয়ানক। দেখেন মানুষ কতটা খারাপ হলে এগুলো কাজ করতে পারে। মানুষে মানুষকে এভাবে মেরে ফেলে দেওয়া, এটা কি আসলে ঠিক হচ্ছে?
আমাদের এই ইসলামে ইয়ার ভিতরে তো নাই কে, ইসলাম ধর্মের ভিতরে এগুলো নাই।
এটা ঠিক না, এটা ঠিক না ভাই। যা করেন তাড়াতাড়ি করেন ভাই।
ভাই যা করেন তাড়াতাড়ি তাড়াতাড়ি। যে আমাদের ভাই আরবিতে কিছু মন তো লিখতেছে।
ওই কি জানি
এই নাজমুল তুমি দিকে দেখো তো, জ্ঞান ফেরানোর চেষ্টা করো তো। ভাইটার বানি ভাষা কই?
দেখো তো, দেখো তো কোথায় দেখে যে এগুলা।
ভাই তারপর থেকে অল্প একটু ছাই নিয়ে আসতে পারবো নাকি দেখো তো একটু।
দেখে দেখে যান, দেখে যান, দেখে যান,
এই ভাই আপনি যান না, আপনি যান না। এই দেখো, দর্শক দেখো, এই যে লেখা শেষ, সমাপ্ত, সমাপ্ত।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এখানে লেখা শেষ।
এ তুই একটু, তুমি একটু ছাই নিয়ে
তুমি একটু ছাই নিয়ে আসো তো, এই পাশের থেকে, ওই পাশ থেকে ছাই নিয়ে আসো।
ছাই বসে দিলে হয়ে যাচ্ছে আমার।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
দেখে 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 শুনে, দেখে শুনে, দেখে শুনে, দেখে শুনে যান।
দেখে শুনে, দেখে শুনে, দেখে শুনে। এই এখানে কি হলো? আর কি হলো? আর কি হলো? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা
দেখে দেখে দেখে, কি যে হচ্ছে এগুলা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ওকে, ওকে নিয়ে যা পানি, ওকে নিয়ে যা, ও পানি ওখানে নিয়ে যান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার 100 বছরের ধ্যান তোরা নষ্ট করলি।
ও আর কোনো সেন্সই নাই, আর কোনো সেন্সই নাই এদিকে, আর কোনো সেন্স নাই, এমন কিছু এই জায়গায় লেখছে আর কোনো সেন্স নাই। আর এ ভাই একটু চেষ্টা, ভাই আপনি চেষ্টা করেন তোলার, ওই কিছু করতে পারবে না, ওর সময় শেষ।
এই ভাই ওটো তো, ওটো তো, ওটো তো দেখি। এই না নাজমুল, এদিকে এসো তো, ধরো তো,
এই যে কাগজ পড়া মানে ও শেষ, ওর সাধনা শেষ।
এই ওকে ধরো তো নাজমুল।
ধরো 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 ধরো।
এই ওই পাশেটা কি, ওই পাশেটা কি দেখো তো, এই ওখানে লাইট ধরো তো, লাইট ধরো তো। এই ওখানে ওটা কি, ওখানে ওটা কি, এই ওইটা কি, ওখানে কি, এই ওখানে কি জান দেখা গেল, আমি দেখতে পারলাম। এই এই তান্দি কোথায় গেল?
এই
এই তান্দি কোথায় গেল? এই আমাদের এই মামা এখানে অজ্ঞান হয়ে গেছে।
এই
এই ধরো ধরো, একে ধরো ধরো ধরো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার কিছু হয়নি, দাঁড়াও, আমার কিছু হয়নি, আমার কিছু হয়নি, দাঁড়াও, আমার কিছু ওই কাগজটা কি পড়ে ফেলো, আপনি একটু পড়ে ফেলো।
দিকে ওকে ওই লাঠিটাকে না, ওই লাঠিতে আর শক্তি সব।
ওই কাগজটা আর লাঠিটা আমার কাছে দাও, লাঠিটা আমার কাছে দাও, এই লাঠিটা আমার কাছে দাও।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
দেখো মানুষ কতটা খারাপ হলে এগুলো করতে পারে। আসলে দেখেন ভাই, দেখুন এগুলো খারাপ কাজ, আর সবাই আমরা বিরত থাকি এগুলো থেকে ভাই, কাউকে না এগুলো করতে দিই, সবাই আমরা সচেতন হই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তান্ত্রিক কোথায় গেল? এখানে যে ওই তন্তু মন্তু পড়লো, হুট করে কোথায় গেল? ওই দিক কি জান দেখা গেল।
ও আমার ফেলা দিতে ভাই চলে গেছে। আমি এটা আমার দিকে কষ্ট যখন ধরে নিয়ে যেতে পারলাম না, দ্বিতীয় দেখা যাবো আবার কারো ক্ষতি করার চেষ্টা করবো আমাদের।
আমরা আবার সচেতন হই। আমরা এরপরে কোনো জায়গায় এরকম কোনো খারাপ কাজ দেখলে জানি আমরা সবাই সচেতন হয়ে এগুলা সব।
দর্শক দেখুন এখানে কি মরণ ফাটটাই তৈরি করছে।
আচ্ছা এখানে যাই শুয়েছিল তাই কোথায়?
এখানেই তো ছিল, এখানেই তো দাঁড়িয়ে ছিল,
এখন
ও কোথায়, ও কোথায়?
ও কোথায় গেল?
ওকে নিয়ে গেছে নাকি আবার?
অখন নিয়ে গেছে। এখানেই তো থুয়ে দিয়েছিলাম,
এখানেই তো ছিল, এই যে কাপড় এখানেই আছে,
ও কোথায়?
কই গেল? এখানেই তো আছিল, এখানেই তো শুয়ে আছিল।
এখানেই তো ছিল, কোথায় গেল? দেখো তো আশেপাশে নিয়ে যা, কোনো গাছের সাথে ঝুলে রাখছে নাকি দেখো তো।
ওই দেখ মাঠের ভিতরে পড়ে আছে, মাঠের ভিতরে কোনো মাঠের ভিতরে পড়ে আছে নাকি?
গাছগুলার একটু লাইট ধরো, দেখো তো কোনো মাটির ভিতরে পড়ে টরে আছে নাকি?
না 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 না, এখানে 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 কোথাও নাই।
এই পাশে, পাশে কি, ওই পাশে কি?
এই ওখানে ওটা কি?
এই এই সমস্যা নাই, আসো।
এই এই পা গেছে, পা গেছে, তুমি এখানে কেমনে আসলা?
তোলো তো, তোলো তো।
লা ইলাহা ইল্লাল্লাহ। ওর আটটা আটটা আছে নাকি ওর ভিতরে দেখো তো।
ভাই 10 জনকে মেরা ফেলেছে,
10 জনকে মা, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
কি করবে না।
1 2 3 4 5 6 7 8 9 10। এই 10 জনকে মেরে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ, এইটাতে মনে হয় তো 11তম হয়তো।
এই দেখেন অংশ দেখেন, ও এক নিয়ে যেতে পারেনি, এই জায়গাতে ভেঙে নিয়ে গেছে।
এই যে ধীরে ধীরে বাড়তি অংশ হচ্ছে।
তো ক্ষতি করে না, নিশ্চিত।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
এখন করণীয় কি?
তোমার বাসা কোথায়?
এই বাসায়।
তুমি এখানে কিভাবে আসলে?
আমি জানি না, আমি বাসায় ছিলাম, ওকে নিয়ে গেছি।
ভাই কেমনে কি করবেন? এই দুনিয়ার ভালো মানুষ কোথায়?
নাই, ভালো মানুষের কোনো স্থান নেই।
এই লাঠিটা আবার তো, এই লাঠিটা তো দেখতে আপনি বুঝতেছেন কি হচ্ছে। দর্শক, এরকম লাঠি কখনো দেখেছেন? দেখেন মানুষ খারাপ হলে কি করতে পারে।
চলো, এক এক চিকিৎসা দেওয়া লাগবে, তার বাসায় নিয়ে চলো।
এক চিকিৎসা আমাদের ইয়ে নিয়ে চলেন।
চলেন।
আর দর্শকদের উদ্দেশ্যে বলে দেন, কিছু বলে দেন।
উদ্দেশ্য, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার নাই, আপনারা সবাই সচেতন হয়ে চলেন, এছাড়া আর কিছু বলার নাই।